বাচ্চাটা হয়তো এখানে রুম নিয়েছে। তো তোমার নাম কি বলো? উমর ফারুক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা একটি ব্লগিং ভিডিও নিয়ে এসেছি। তো এর গ্রামটি বসেছে কালিয়াগঞ্জ থেকে, অর্থাৎ কালিয়াগঞ্জ থেকে উত্তর শালিকা ঢুকতে যে রাস্তাটি, উত্তর শালিকার বালদড়ি পাড়ার গ্রামের ভেতরে এই গুচ্ছ গ্রামটি বসেছে। তো চলেন সেই গ্রামটি দেখানো যাক। ঘরে প্রথমে একটি 4 ফুট 12 ফিটের একটি বারান্দা ভাবে পেয়ে যাচ্ছেন এবং ভিতরে আছে, ঘরের ভিতরে ফার্স্টে একটি ডাইনিং পেয়ে যাচ্ছেন, ছোট একটি ডাইনিং, এবং ডাইনিং এর মাপে পাশে আছে একটি মাস্টার বেডরুম। এই যে 10 ফিট 10 ফিট স্কোয়ার একটি বেডরুম এবং পাশে আছে কিচেন। এই যে এটি কিচেন, এখানে সেলফ হবে, রান্নার বিভিন্ন ধরনের আইটেম এখানে হবে এবং এখানে বাথরুমের কার্যক্রম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ঢালাই দেওয়া আছে। বাথরুমটি অনেকটাই ছোট হবে, জাস্ট এখানে একটি প্যান বসা মতো, কেবলমাত্র একজন মানুষের ভেতরে বসে কাজ সারতে পারবে অতটুকুই। এবং পাশে একটি দরজা রয়েছে। আমরা এখানে একটি বাচ্চা পেয়েছি, বাচ্চাটা হয়তো এখানে রুম নিয়েছে। তো তোমার নাম কি বলো?
ওমর ফারুক।
উমর ফারুক। বাড়ি কোথায়?
কাথলি।
কাথলি। জোরে বলো, আরো জোরে বলো।
কাথলি।
নাম?
ওমর ফারুক।
এখানে কি তোমরা রুম নিয়েছো? কে কে এসছো তোমরা এখানে?
আমি, মা, মামি আর নানি আর না।
ও, কোন ঘর নিয়েছো সেটা কি ঠিক হয়েছে?
হুম।
কোন সাইডে?
এই সাইড।
তোমাদের টাকা লেগেছে নাকি রুম নেওয়ার জন্য?
আমি সেটা জানি না।
এই গুচ্ছ গ্রামটি বসেছে কালীগাংনি থেকে উত্তর শালিকায় ঢুকতে, অর্থাৎ উত্তর শালিকা বাল্লুড়ি পাড়ার আগেই ডান সাইডে একটি খাস জমিতে এই গ্রামটি বসেছে। এই গ্রাম বসার পূর্বে বিভিন্ন মানুষজন দখলে ছিল এই জমিটি, তারা আবাদ পানি করতো এবং জানতো তারা খাস জমি, তারপরেও তারা দখলে রেখেছিল। এই সরকারি প্রজেক্ট আসার কারণে তারা জমি ছাড়তে বাধ্য হয়েছে। এই জমির পরিমাণ প্রায় 2 বিঘা হবে। এইখানে যারা ঘর নিয়েছে তারা মাঝে মধ্যেই এখানে ঘরের কার্যক্রম কতদূর হলো চলছে তা দেখতে আসে, যেমন এই বাচ্চাগুলো এসেছে। তো আমরা এখান থেকে চলে যাব। চলে যাওয়ার আগে এই ঘরের বিষয়ে, গুচ্ছগ্রামের বিষয়ে একটু ডিটেলসে জানাই। যাই হোক, ঘরগুলো ছোট হলেও অনেক সুন্দর। একটি বেডরুম আছে এবং একটি ডাইনিং আছে, সেটাতেও থাকার মতো পরিস্থিতি আছে। একটি বাথরুম পাচ্ছেন এবং একটি রান্নার কিচেন পাচ্ছেন। যাই হোক, সব মিলিয়ে ঘরগুলো অনেক সুন্দর এবং ভালো লাগলো। তাছাড়া এখানে আমরা হিসাব করে দেখলাম টোটাল 22টি ঘর আছে। এখানে টোটাল 22টি ঘর আছে। আর এই ঘর নেওয়ার জন্য কোনো রকমের টাকা লাগে না, কোনো রকমের টাকা লাগবে না। আমরা এখানে যারা ঘর নিয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলাম, তাদের কাছ থেকে জানতে পারলাম। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন এবং আপনার ভিডিওটি আপনার প্রিয় মানুষের কাছে শেয়ার করেন। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।